19শে জানুয়ারি তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশ রয়েছে এবং সেই সমাবেশে যাওয়ার একটা তোড়জোড় শুরু হয়ে গেছে এখন থেকেই। এবং আজকে যেটা খবর যে Goghat এ সেখানে বাস থেকে যাত্রীদেরকে নামিয়ে দিয়ে সেই বাসকে রেখে দেওয়া হচ্ছে যাতে করে 19শে জানুয়ারি তারা যেতে পারেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। সেই জন্য এখন থেকে মাঝপথে যাত্রীদেরকে নামিয়ে দিয়ে সেই আগের কায়দাতেই বাসকে কার্যত হাইজ্যাক করে নেওয়া হচ্ছে। আমরা এ নিয়ে কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কোথাকার এই ঘটনা?
দেখো, আরামবাগ মহকুমার Goghat এলাকার ঘটনা এবং Goghat এর স্টপেজের কাছেই সেখানে বাস ঘিরে তাতে দলীয় পতাকা লাগিয়ে, যেহেতু সামনেই 19শে জানুয়ারি, এখনো 3 দিন বাকি, সেই কারণেই নাকি এখন থেকেই বাস আটক করে দেওয়া হচ্ছে। বাস আটকে না দিলে তারা আবার হয়তো বাস পাবে না, অন্য জায়গায় আবার কেউ না কেউ আটক করবে এই তাদেরই দলীয় কর্মীরা। সেই কারণেই তারা কিন্তু তৃণমূলের ফ্ল্যাগ দিয়ে সেই বাস ফ্ল্যাগ টাঙিয়ে সেই বাস আটক করে দিচ্ছে এবং যাত্রীদের নামিয়ে দেওয়া হচ্ছে। যাত্রীরা হয়রানির শিকার এবং এটা অনেকেই বলছেন যে এই পুলিশের সামনেই বাস আটকানোর প্রতিযোগিতা শুরু হয়েছে এবং যাত্রীদের ভোগান্তি শুরু। এখনো 3 দিন বাকি, চরম ভোগান্তির আশঙ্কায় রয়েছেন যাত্রীরা। এখন এই বিষয় নিয়ে বিভিন্নজন বিভিন্ন মতামত পোষণ করছেন যে যেহেতু 19শে জানুয়ারি এখনো দেরি, তা সত্ত্বেও কেন এরকম হবে, আগেও এরকম হয়েছে, আবারও 3 দিন আগে থেকে শুরু। তো সেই নিয়ে কিন্তু বিভিন্ন কথাবার্তা চলছে, বিভিন্ন রাজনৈতিক নেতা আমাদের বক্তব্য দিয়েছেন।
ওকে, এটা ঠিক আমরা শুনবো যে কে কি বলছেন।
বাড়িতে যাচ্ছি, কি করবো এখন, একজন পিসেমশাই মারা গেছে, এখন যেতে হবে টাইমে, তাই এখন বাস আসবে কিনা সন্দেহ, ওই জন্য আমরা এই গাড়ি করে চলি।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, হয়ে গেল আধ ঘন্টা মতো হয়ে গেল।
বাস পাচ্ছেন না?
না, বাস পাচ্ছি না।
তার জন্য এই গাড়িতে উঠেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুমিতা মুদি।
আমরা আরামবাগ যাচ্ছি, আবার কোথায় যাবো?
কি হলো?
গাড়ি আটকে দিল।
কারা?
কারা তো কি করে জানবো,
পুলিশ তো আছে, পুলিশ কি বলছে?
পুলিশ তো কোনো ব্যবস্থাই নিচ্ছে না।
এটা কোন থানার পুলিশ? Goghat থানা।
এটা Goghat থানা, ওই জন্য গাড়ি নিয়ে।
কি হলো?
যাত্রীরা যাচ্ছে, এখানে পতাকা বেঁধে বেঁধে দিয়েছে, আর কি হবে, যেতে পারছি না আমরা।
ব্রিগেডটা কবে?
হ্যাঁ, 19 তারিখ,
ব্রিগেডটা তা আজকে ক তারিখ?
19 তারিখ ব্রিগেড, আজ 16 তারিখ।
আজ 16 তারিখ।
তাহলে আজ থেকে
আজ থেকে প্রত্যেকেরই তো সমস্যা আছে, কিন্তু ছেড়ে দিলে সব থেকে ভালো হয়। আরামবাগ পর্যন্ত অন্তত যেতে হবে তো আমাদের।
কবে যাবেন?
এইভাবেই এইসব ভাড়া দিয়ে দিয়ে যে কোনো গাড়ি পাবো সেই গাড়িতেই যাতায়াত করবো সব।
কোন গাড়িতে যাচ্ছেন? বাস বাস
হ্যাঁ, বাস পাইনি, রামজীবনপুরতে একটা অটোয় করে এসেছি, আবার এখান থেকে এই গাড়িতে করে যাচ্ছি।
বাস কি হলো?
বাস নাই, বাস সব বন্ধ।
কেন বাস বন্ধ কেন?
বাস বন্ধ, এই যে শনিবারে ইয়ে রয়েছে, হেতা সেতা কোথা গাড়ি আটকে ঘিরে ঘিরে ইয়ে করবে, তার জন্য গাড়িওয়ালারা সব বন্ধ করে দিয়েছে।
সেই জন্য হ্যাঁ, তারা আগে থেকেই গাড়ি অফ করে ইয়ে করেছে।
রাস্তাতেই নামিয়ে দিচ্ছে। আপনার নাম?
আমার নাম মোহনচন্দ্র টুকরা, বাড়ি আমনান, রামজীবনপুর মিউনিসিপ্যালিটি 8 নম্বর ওয়ার্ড।
গাড়ি নেই, সমস্যা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থায় মানুষ যাতায়াত করছে। 3 দিন আগে যদি মিটিংয়ে 3 দিন আগে গাড়ি তুলে নেয়, পাবলিক কী করবে? পাবলিকের রোগ জ্বালা, শরীর খারাপ, মানুষ যাবে কিতে?
আপনারা কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
আমরা বসে আছি 2 ঘন্টা, 2 ঘন্টা 2.5 ঘন্টা বসে আছি, কোনো বর্ধমান লাইনে গাড়ি নেই।
10টা দিক থেকে, 10টা দিক আমরা ঘাটাল দিক থেকে এসেছি দাদা, জয়দেবের মেলা যাবো।
আমরা যাবো বর্ধমান, ডাক্তার দেখাতে যাবো।
আমরা ঘাটাল দিক থেকে এসেছি, জয়দেবের মেলা যাবো, ঘাটাল দিক থেকে।
আপনার নাম?
আমার বলুন, আপনার নাম?
আমার নাম রাধানাথ ভুক্তা।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম শেখ বাপি আলী।
যে ধর্মঘট চলছে, এই যে ব্রিগেডের জনসভার জন্য ওরা যে বাস করছে, প্রতি এলাকা এলাকা দিয়ে বাস তুলে নিচ্ছে, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না, এতে দুর্ভাগ্য পড়ছে। এতে কিন্তু সাধারণ মানুষ খুব হয়রানি হচ্ছে বা বিরক্ত বোধ হচ্ছে। এতে তৃণমূল সরকার এতে টিকতে পারবে না এইভাবে।
কি নাম আপনার?
সমীর কর।
সরকারি এবং দলগত কাজকে একসঙ্গে দেখছে। বন্ধ হলে আমরা দেখি যে বন্ধের বিরোধিতা করছেন, কর্মীদেরকে, সরকারি কর্মচারীদের উপর প্রেশার ক্রিয়েট করছেন যে চাকরি জীবনে একদিন বাদ চলে যাবে। আর আজকে ওনাদের 19 তারিখ ব্রিগেড সমাবেশ, আজকে 16 তারিখ, 16 তারিখ কেন 15 তারিখ থেকে ওনারা বাস টাস উঠিয়ে নিয়েছেন। সরকারি কর্মচারীরা অফিসে যেতে পারছেন না, রাস্তায় নিত্যযাত্রীদের দুর্ভোগ এবং রোগীদের হাসপাতালে আসতে পারছেন না, বিভিন্নভাবে চরম হেনস্থা হচ্ছেন ওনারা। তো এই দিকে ওনাদের নজর নেই এই কারণেই, কারণ এই দলটা একমাত্র দল যে দলের মধ্যে কোনো ধরনের গণতন্ত্র বলে মানার জিনিসটা নেই। ঠিক তো নয়, এটার জন্য আমি নিন্দাও করি আমরা, কারণ মানুষজনের সঙ্গে আমরাও তো কথা বলছি, প্রত্যেকে এই সরকারের ওপর চটে আছেন, বিরক্ত প্রকাশ করছেন, কিন্তু সন্ত্রাসের আবহের জন্য ওনারা কিছু করতে পারছেন না সাধারণ জনগণ। তবে এইবার লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস বুঝতে পারবে তারা 7 বছর ধরে কি কাজ করেছে, তার জবাব মানুষ দেবে।
গত বছর আমি পরপর 2 বছর দেখেছি যে সাধারণ যাত্রীরা প্রচণ্ড হ্যারাস হয় এই আমাদের এই ধরনের 21শে জুলাই বা এই ধরনের যে কর্মসূচি আছে, 4 দিন 5 দিন আগে রুট থেকে বাস আমাদের দলের কর্মীরা অনেক সময় অতি উৎসাহে তুলে নেয়। দল যে নিয়ম তৈরি করে তার বাইরে গিয়েও, যার জন্য পাবলিক যাতে হ্যারাস না হয়, সাধারণ যাত্রীরা যাতে ওই 19 তারিখ বাদ দিয়ে নিয়মিত যাতায়াত করতে পারে, সেই জায়গায় আমি এসডিপিও আরামবাগ ওনাকে বারবার আমি SMS এ বলেছি যে আপনি আমাদের পার্শ্ববর্তী যে সাব ডিভিশন আছে তাদের এইচডিপিওদের সাথে কথা বলে একটা সেন্ট্রালি যদি বাস ডিস্ট্রিবিউট করা যায়, কারণ এটা শুধু হুগলির ব্যাপার নয়, পাশে মেদিনীপুর আছে, বাঁকুড়া আছে, মেদিনীপুর এবং বাঁকুড়ার পার্শ্ববর্তী দুজন এইচডিপিও তাদের সে থাকলো, আপনি থাকলেন, আপনারা আমাদেরকে বলে দিলেন যে এইভাবে বাস ইয়ে করতে হবে, আমরা সেই অনুযায়ী বাস, আমাদের যেভাবে বাস দেবো আমরা সেইভাবে করবো।
আরামবাগ মহকুমার এক একটা বিধানসভা থেকে আমার কাছে যা রিপোর্ট এখন পর্যন্ত আছে গাড়ির জন্য, এক একটা বিধানসভা থেকে 200 করে গাড়ি চেয়েছে। তো আমি আরামবাগ, খানাকুল, পুরশুড়ো, Goghat মিলিয়ে চারটে বিধানসভার মধ্যে আরামবাগ যদি 200খানা করে গাড়ি চায়, তো আমরা 200খানা করে গাড়ি আরামবাগ থেকে দিতে পারবো না। আমরা কি করেছি, বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্ট, প্রাইভেট ট্যাক্সি, তারপরে লরি, ট্রাক, এসব বিভিন্ন যানবাহন যেরকম রয়েছে, সেদিনকে আমরা সমস্ত কিছু ওই দিনকে 19শে জানুয়ারি উপলক্ষে আমরা আগের দিন বিকাল দিকে আমরা তুলে নিচ্ছি। দেখুন, আমরা যেটা আমাদের হয়ে আসছে দীর্ঘদিন ধরে, আমাদের বিভিন্ন জায়গাতে একটা বাসেতে চিঠি থাকা সত্ত্বেও কোনো বাসেতে আবার সেখানে জোর করে চিঠি দিয়ে দিচ্ছে, দিয়ে বাসকে মেদিনীপুর, বাঁকুড়া, তারপরে বর্ধমান, এই রায়না, সিয়ারা বাজার, ক্ষীরপাই, হাজিপুর, এরা সব আগের দিন দুদিন তিন দিন আগে থেকে বাস দাঁড় করিয়ে দেয়। তার জন্য আমরা আমাদের যে ব্লকের সভাপতি আছে মাননীয় স্বপন নন্দী, ওনাকে আমরা বা বাস মালিকদের নেতৃত্বে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম দুদিন আগে রবীন্দ্র ভবনে, চেয়ারম্যানের বাড়িতে ডেপুটেশন দিয়েছিলাম।